হ্যালো এভরিওয়ান, welcome করছি স্টার গসিপ অনুষ্ঠানে। সাথে আছি আমি অ্যানিলা তানজুম, আর আমার সাথে আজকে আছে নাট্য পরিচালক Nasir Uddin Masud. ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
এখানে এসে কেমন লাগছে?
ভালো লাগছে।
আহ, ভাইয়া এখন কি নিয়ে কাজে ব্যস্ততা, রিসেন্ট কি কাজ করছেন?
রিসেন্ট আমার সিরিয়াল গরম মহল্লা, তারপর কিছু সিঙ্গেলের প্ল্যানিং, রিসেন্ট একটা সিঙ্গেলের গল্প রেডি করলাম।
ওকে, আচ্ছা, সো এইগুলো নিয়ে ব্যস্ত আছেন। ভাই আপনি তো অনেক কাজ করেছেন এখন পর্যন্ত, তো তার মধ্যে থেকে আপনার পছন্দের কাজ কোনটি, যে যেটা করে খুব ভালো লেগেছে?
পছন্দের কাজ বলতে যেটা, সেটা হচ্ছে অনেক, আমার তো আমার কাছে আমার প্রত্যেকটা কাজই আসলে পছন্দের। তার ভিতরে ব্যতিক্রম জায়গা হচ্ছে যে অপর পৃষ্ঠা রিসেন্ট আমার মাছরাঙায় গিয়েছে, তারপরে ঈদের সময় তিন চোর একটা প্রোডাকশান গেল,
হুম হুম হুম। ওকে,
তারপরে হচ্ছে এর ভিতরে আছে মানে বেশ কিছু পছন্দের কাজ আছে।
আচ্ছা, আর এমন কোনো কাজ যেটা মনে হয়েছে যে ভালোভাবে করতে পারিনি, আর একটু এফোর্ট দিলে ভালো হতো, বা সামহাও এটা আমার মন মতো হয়নি?
এটা সব কাজেই এরকম।
সব কাজে এমন।
হ্যাঁ, মনে হয় প্রত্যেকটা কাজই আমার মনে হয় যে আরেকটু ভালো হতে পারতো বা আরেকটু মনোযোগ দেওয়া যেত।
আ, এটা কেন মনে হয় ভাইয়া, যেটা কি মনে হয় যে আপনার ল্যাকিংস, নাকি আর্টিস্টের ল্যাকিংস, নাকি হয়তো বা বাজেটটা ঠিক মতো পাইনি?
না, বাজেট না, বাজেটটা আসলে ব্যাপার হচ্ছে যে ভালো কাজের জন্য বাজেটটা একটা ফ্যাক্ট, কিন্তু যে সমস্ত জায়গাগুলো ইয়া হয় শিল্পীদের নিয়ে তো প্রচুর ঝামেলা হয়, লেটে আসা এইটা সেটা নিয়ে, এ সমস্ত কারণে সময় টময় মিলে টিলে সব কিছু মিলে একটা হসপস লেগে যায় আর কি।
হুম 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 হুম। আচ্ছা, আ, এখন পর্যন্ত আ, আপনার পরিচালনায় আ, কতগুলো কাজ হয়েছে?
Three three twenty.
Three twenty? Oh my god, okay. আপনার আ, পরিচালনায় কাজের আ, প্রথম নায়িকাকে?
আমার পরিচালনায় কাজে প্রথম নায়িকা হচ্ছে সুমি, ওনার পুরা নাম হচ্ছে মাহবুবা সুমি, এবং ওটা ছিল মাহবুবা সুমি এবং মীর সাব্বির।
মাহবুবা মির্জা। ওটা সিঙ্গেল নাটক ছিল।
হ্যাঁ, সাচ্চু ভাই, সাচ্চু ভাই ছিল, শিরিন আলম ছিল।
ওকে ওকে ওকে। আপনার পছন্দের নায়িকাকে?
পছন্দের নায়িকা, সব নায়িকাই আমার পছন্দের নায়িকা।
যে কোনো একজনের নাম বলতে হবে, আপনি যাকে নিয়ে অনেক কাজ করতে চান বা করছেন।
যাকে নিয়ে অনেক কাজ করতে চাই বেসিক আমার কাছে যেটা মিথিলাকে আমার মানে একটা সময় ভালো লেগেছিল এবং মনে হয়েছিল যে ওকে নিয়ে কন্টিনিউ কাজ করা যায় সব কিছু নিয়ে।
ওকে, সো বা এখন যাদের সাথে কাজ করছেন এর মাঝখানে পছন্দের
এখন যাদের সাথে কাজ করছি তাদের ভিতর থেকে আসলে এটা কঠিন, হ্যাঁ,
একজনের নাম বলতে হবে।
শায়লা খানম নাদিয়া।
নাদিয়া। ওকে, এবার জানতে চাইবো অপছন্দের আর্টিস্ট।
এটাও আবার প্রচুর আছে। অপছন্দর আর্টিস্ট হলেও তাদের নিয়ে আবার কাজ করতে হচ্ছে।
অপছন্দের কারণ কি?
অপছন্দের কারণ হচ্ছে কি, এখন একটা বিষয় আছে যে শিল্পীদের টাইমিং নিয়ে প্রচুর প্রবলেম, সময় মতো তারা সেটে আসছেন না।
হুম হুম
আবার দেখা যাচ্ছে যে কাজে মনোযোগ না দিয়ে সেটে বসে মোবাইল ইউজ করছেন, হ্যাঁ, বা ফোন নিয়ে যে দেখা যাচ্ছে সেটের বাইরে যে ছাদে যে কথা বলছেন, আমি আমার প্রয়োজন মতো তাদেরকে পাচ্ছি না, এরকম।
হুম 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 হুম। আচ্ছা, যদি আহ, পরিচালক না হতেন তাহলে কি হতেন?
পরিচালক না হলে আসলে ফুটবল প্লেয়ার হতাম,
ফুটবলে খেলতে পছন্দ করতেন অনেক বেশি।
পছন্দ করতাম।
ওকে, তো পরিচালক হওয়ার আসলে ইচ্ছাটা কোথা থেকে? এটা কি আপনা আপনি আর কারো ইন্সপিরেশনে?
পরিচালক হওয়ার ইচ্ছাটা হচ্ছে মূলত আমি স্কুল কলেজে থিয়েটার করতাম, ওখানে মঞ্চনাটক করেছি।
ওকে।
তারপরে একটা সময় আমি ঢাকাতে এসে আমি নাট্যচক্রের সাথে যোগ দিই, হ্যাঁ, ওখানে থিয়েটার করছি, এখনও আছি ওটা দলের সাথে, হ্যাঁ, এই ওখান থেকে।
হুম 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 হুম। ওকে। এখন দেখা যায় যে ভাইয়া নাটকের পপুলারিটিটা আসলে নাটকের ভিউজ থেকে আসে, যে ভিউজ যে নাটকের বেশি হয় ধরে নেই যে সেই নাটকটা খুব ভালো হয়েছে। তো দেখা যায় যে আপনার অনেক নাটক আছে যেগুলোতে ভিউজ অনেক কম। তো আপনার কি মনে হয় যে আপনার নাটকের ভিউজ কেন কম?
এখন ভিউজ দিয়ে যে আসলে ভালো প্রোডাকশন বিবেচনা করাটা, এটা আমার কাছে যৌক্তিক কিছু মনে হয় না। ভালো প্রোডাকশন আসলে ভিউজ তো এখন কেনাই যায়, পয়সা হলে ভিউজ আসে। এবং এখনকার হিরোরা, অনেক হিরোরা হচ্ছে কি ভিউজের জন্য আলাদা বাজেট রাখে, হ্যাঁ, যে বুস্ট করার জন্য আলাদা বাজেটের সাথে এতটা অংশ রেখে দিয়ে এটা বুস্ট করব, এইটা করব, সেটা করব।
হুম
এই আর এই ভিউটা আসলে ভিউ অনেক কিছু, অনেক খারাপ জিনিসেরও কিন্তু ভিউ, প্রচুর ভিউ হয়।
হুম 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 হুম
হ্যাঁ, ধরেন আপনি একটা নাটকের ভিতরে প্রচুর গালাগালি টালাগালি ঢুকাবেন, কারণ এটাও এক কিছু কিছু দর্শকদের কিউরিসিটি থাকে যে কি ধরনের গালাগালি এটার ভিতরে ইউজ হয়েছে, ওটা ওটার কারণেও কিন্তু অনেকে দেখে।
হুম হুম হুম।
হ্যাঁ, তো তখন ওটার দেখা যাচ্ছে ভিউজ, তার মানে কি প্রোডাকশন এটা ভালো, সেটা তো না।
Of course not. আচ্ছা ভাই, আপনি যেটা বললেন এখন যেমন আর্টিস্টদের সময় নিয়ে অনেক প্রবলেম, টাইমলি সেটে আসে না, এমন কি কখনো হয়েছে যে কোনো আর্টিস্ট টাইমলি সেটে আসেনি, আপনি তাকে দিয়ে আর কাজ করেননি, ওর সেট থেকে বের করে দিয়েছেন?
হ্যাঁ, এটা অনেকবার হয়েছে।
হয়েছে? এমন একজনের নাম শুনি,
এটা নাম আসলে আমি বলতে চাচ্ছি না, মানে
বাট আমরা শুনতে চাচ্ছি।
সেটা হচ্ছে দুই হাজার নয়ে আমি যখন ভিলেজ পলিটিক্স নামে আমার একটা সিরিয়াল চলে, তখন নোভা ফিরোজা, তো উনি আমাকে বলেছিলেন যে ভাইয়া কালকে আমাকে একটু তিনটার দিকে ছেড়ে দিবেন।
হুম হুম।
তো একটা শিল্পীর কাজ থাকতেই পারে, একজন শিল্পীর কাজ থাকলে তখন এটা কনসিডার করাটাও ডিরেক্টরের দায়িত্ব।
হুম হুম হুম।
তো তখন আমি বললাম যে ঠিক আছে, আপনি কয়টায় সেটে আসবেন? তখন তিনি আমাকে বললেন যে আমি ভাইয়া আপনার কয়টায় দরকার? তো কয়টায় দরকার মানে যখনই বলবো তখনই সে আসতে পারবে। তো আলটিমেটলি আমি তাকে সাড়ে নয়টায় কল দিলাম।
হুম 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 হুম।
তখন সে বললো যে ভাইয়া এখান থেকে পুবাইলে যাবো, সাড়ে নয়টায় কি সম্ভব? আমি পরে বললাম যে ঠিক আছে সাড়ে দশটায় আসেন, এবার তো সম্ভব।
হুম হুম।
হ্যাঁ, এক ঘন্টা দেড় ঘন্টা লাগে পুবাইলে যেতে ম্যাক্সিমাম, আর তখন রাস্তাও ভালো ছিল।
হুম হুম। হুম হুম।
তো এরপরে যেটা হলো যে উনি আসলে সেটে গেলেন, আমি সারাদিন ওনার জন্য ওয়েট করছি, ওনার পাঁচটা ছয়টা সিন করব আমি, তারপর ওনাকে ছেড়ে দিব, উনি আসবেন, ওনার প্রোগ্রামে অ্যাটেন্ড করবেন।
হুম। হুম হুম। হুম হুম।
কিন্তু উনি সেটে যে পৌঁছালেন আড়াইটায়, ওনাকে আমি ছাড়বো তিনটায়।
ও।
এখন থার্টি মিনিটসের ভিতরে আমি ওনার কয়টা সিন করব, কি করব? পরে আমি ওনাকে বললাম যে আপনি চলে যান, হ্যাঁ আজকে আসলে আমি আর আপনার কাজ করব না।
তো এই যে সেট থেকে বের করে দিলেন, তারপরে ওনার কি রিয়াকশন ছিল?
বেসিক বের করে দেওয়া না তাকে, যেহেতু আমার তাকে দিয়ে কাজ হচ্ছে না, তাকে চলে যেতে বলা আর কি।
হুম
হ্যাঁ, যে আপনি তার রিয়েকশন যেটা সেটা হচ্ছে যে আমি সেটে আসছি, ঢাকার থেকে পুবাইল পর্যন্ত আসছি, আমি কাজ না করে কেন যাব? কিন্তু তার হাতে যে আমি তো, সে তার কথা রাখে নাই, সে টাইমলি সেটে ঢোকে না, কিন্তু আমি তো আমার কথা রাখবো।
হুম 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 হুম।
আমি তো তাকে তিনটায় ছাড়ার কথা, এখন সে আড়াইটায় রেডি হয়ে তিনটা পর্যন্ত আমার তো কোনো কাজ হবে না।
হুম হুম।
ওই সময়টা আমি তাকে লাঞ্চ করার জন্য বলছি, মানে থার্টি মিনিটসের ভিতরে লাঞ্চ শেষ করে চলে যান।
ওকে। সো এই এইরকম টাইপের ইনসিডেন্ট কি আরো হয়েছে নাকি এই একবারই?
না, এরকম আরও দু চারটা হয়েছে। হ্যাঁ,
তো তারপর কি এদের সাথে কাজ করা হয়েছে এরকম ইনসিডেন্টের পর?
না
তারপর আর কাজ করা হয়নি।
এটা
এটা কি তাদের ইচ্ছে ছিল না নাকি আপনার ইচ্ছে ছিল?
না আমারই ইচ্ছা হয়নি, মানে টাইমিং নিয়ে যাদের ঝামেলা, হ্যাঁ মানে যারা দশটার গাড়ি বারোটায় ছাড়ে, হ্যাঁ এদের সাথে কাজ করার ইচ্ছা নাই, সেটা সুপারস্টার হোক হ্যাঁ বা যেই হোক, এটা মানে ইচ্ছা নাই,
হুম হুম হুম। হুম হুম হুম। হ্যাঁ। ওকে। হ্যাঁ, পছন্দের তো শুনলাম, এইবার একজন অপছন্দের আর্টিস্টের নাম, যার সাথে কাজ করতে চান না, যাকে স্ক্রিনেও দেখতে চান না। একটা নাম, it's easy.
এটা কঠিন জায়গা।
ইজি, একটাই নাম।
কাজ করতে চাই না এরকম না, আমি বেসিক হচ্ছে কি আমার অপছন্দের জায়গা বা যাদের সাথে মোটেই কাজ করতে চাই না সেটা না, আমি এমন লোকের এমন শিল্পীদের সাথে কাজ করতে চাই না যাদের সাথে বেসিক আমার স্ক্রিপ্ট বা গল্প নিয়ে তাদের বাড়িতে যে সিরিয়াল দিতে হবে, তাদের জন্য বসে থাকতে হবে, এই জিনিসটা চাই না। যে সমস্ত শিল্পীদের সাথে না, না এটা আমি স্পেসিফিক কারোর নাম বলতে পারবো না।
একজনের নামটা যে বলতে হবে। আচ্ছা ঠিক আছে, এবার অপছন্দের পরিচালক একজনের নাম।
না, আমার অপছন্দের পরিচালক নাই।
সবাই পছন্দ, মনে হয় যে সবাই গুড মেকার।
হ্যাঁ, সবাই সবাই সবাই।
ওকে, এমন একজন পরিচালক যার কাজ আপনার দেখতে ভালো লাগে, আপনার পছন্দের ডিরেক্টর?
আমাদের
হুম, আমাদের ইন্ডাস্ট্রি।
আমাদের কাজ ভালো লাগে, আমার কাছে এস এ হক অলিকের কাজ ভালো লাগে।
ওকে, উনার লাস্ট কোন কাজটা দেখেছেন?
গুলোই দেখলাম সিনেমা।
বলুন। ওকে, ভাইয়ার পছন্দের একজন ডিরেক্টরের নাম?
সাজ্জাদ হোসেন দোদুল।
সাজ্জাদ হোসেন দোদুল। ওনার লাস্ট কি কাজ দেখেছেন?
ওনার কাজ তো আমি ব্যাপার হচ্ছে দেখতে দেখতে আমি ডিরেক্টর হয়েছি। হ্যাঁ, ওনার লাল ঘুড়ি, তারপরে হচ্ছে এখন একটা প্রোডাকশন আসছে ওনার মুসা।
হুম হুম হুম
হুম, দোদুল ভাই অসাধারণ মেকার, অসাধারণ গল্পকার, অসাধারণ লেখেন, অসাধারণ বানান।
হুম হুম।
হুম, আরেকটা লোক আছে, সেটা হচ্ছে এস এ হক অলিক, ভালো লাগে।
ওকে, অ্যান্ড এখন রিসেন্টলি আমাদের একটা খুব হাইট সিরিজ ব্যাচেলর পয়েন্ট, যেটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি, মানে ওখানে দর্শকদেরও অনেক ভিউজ ওখানে বা ইয়াং জেনারেশন দেখছে, বা আবার অনেকের আবার এটা নিয়ে খুব নেগেটিভ ইস্যুস।
হুম,
সো আপনার ওটা নিয়ে কিছু বলার আছে, কিছু বলতে চান যদি?
না, কারণ ওটা নিয়ে আমার কোনো কিছু বলার নাই, কারণ ওটা ব্যাচেলারদের নাটক তো, আমি তো ব্যাচেলার না, ফ্যামিলিয়ার। হ্যাঁ,
ফ্যামিলি তো অবশ্যই জানি, বাট যেহেতু আমাদের আপনি সেম ইন্ডাস্ট্রি, তো কিছুটা হলেও হয়তো বা ব্যাচেলর পয়েন্ট সম্পর্কে আপনি জানেন, অবগত তো অবশ্যই।
না, জানি বলতে যেটা সেটা হচ্ছে কি, এই যে মানে তোমার কাছ থেকে এখন জানলাম যে ব্যাচেলার পয়েন্ট, হ্যাঁ, এরকম হয়তো দু চারজনের কাছে শুনি ব্যাচেলার পয়েন্ট। আমার শিল্পীরা যারা দেখা যাচ্ছে ব্যাচেলার পয়েন্টেও কাজ করে বা আমাদের সাথেও কাজ করে, ওনাদের মুখে শুনি যে ভালো একটা প্রোডাকশন।
হুম হুম।
কিন্তু আমার ব্যাচেলার পয়েন্ট দেখা হয় নাই, কারণ আমার বাচ্চারা বড় হয়ে গেছে, তো আমি এখন আর ব্যাচেলার নাই। আমি মানে ওদেরকেও দেখতে দিই না, আমি বাসায়ও দেখি না।
Good answer, you are not bachelor. আর এখন নাওয়াডেজ কিছু নাটক হচ্ছে যেগুলো আসলে দেখা যায় যে অনেক খুব অ্যাডাল্ট কন্টেন্ট থাকছে, এমন কিছু কন্টেন্ট থাকছে যেগুলো হয়তো বা আমরা ফ্যামিলি নিয়ে দেখতে পারবো না। সো আগে আমরা যেসব নাটক দেখতাম বা টিভিতে যেগুলো প্রচার হতো, তো তখন এই ধরনের কোনো কন্টেন্ট থাকতো না। সো এখন দেখা যাচ্ছে ইউটিউবে দেখা যাচ্ছে কিছু চ্যানেলও সেই ধরনের নাটককে প্রমোট করছে। সো এইটা আসলে আপনি কিভাবে দেখছেন?
আসলে আমরা কেউই চাই না যে নাটকের ভিতরে আমরা গালাগালি দেখি বা আমাদের সমাজে বা কালচারের ভিতরে এই গালাগালিগুলো ছড়ায় যাক।
হুম হুম
যেটা যে জিনিসটা বা যে গল্পটা, যে নাটকটা আমরা আমাদের পরিবার নিয়ে দেখতে পারবো না, সেটা আসলে চাই না। কিন্তু এখানে কথা আছে, কি ছোটোখাটো কিছু বিষয় আছে, যেমন শালা।
হুম
হ্যাঁ, শালাটা অনেকের কাছে গালাগালি, আমার কাছে না। কারণ ভাইয়ের মানে বউয়ের ভাইকে শালা বলি আমরা।
হুম কিন্তু দেখা যায় যে বউয়ের ভাই ছাড়াও অন্য একজনকে শালা বলা হচ্ছে।
এটা আমরা ধরেই নিতে পারি যে সে যেহেতু মানে বাঙালি বাঙালি তো ভাই বোন, তাই না?
হুম হুম।
এখানে দেখা যাচ্ছে যে কোনো না কোনোভাবে সে আমার বউয়ের ভাই, আমি বলতেই পারি শালা। হ্যাঁ,
ভাইয়া অ্যান্সারটা খুবই টেকনিক্যালি দিয়েছে, অ্যান্সার অ্যাকসেপ্টেড। ভাইয়ার প্রথম প্রেম কবে, কখন, কোথায়, কার সাথে?
প্রেম প্রেম প্রতিনিয়ত হচ্ছে।
প্রথম প্রেম
প্রথম বলতে কোনো শব্দ নাই আমার কাছে।
শুরু, শুরুটা
আমার হ্যাঁ, শুরু স্কুল লাইফ,
স্কুল লাইফে। তখন প্রেমটা আসলে কিভাবে করতেন?
এটা তো
প্রেমের ধারাটা কি ছিল? অনেকে আছে না, আমরা পার্কে গিয়ে প্রেম করছি,
না, তখন তো ইয়ে মানে বেসিক হচ্ছে কি, আমার ক্ষেত্রে যেটা ছিল, আমার স্কুলে যাওয়ার তাড়া ছিল,
হুম হুম, স্কুলে গেলে দেখতে পাবো।
দেখতে পেতাম এরকম আর কি।